এই মুহূর্তে চলে এসেছি খিদিরপুর পল্লী শারদীয়াতে। এবছর তাদের ভাবনা আকার। আপনারা দেখছেন জাগো মা দুর্গা ২০২৪-এর pujo porikroma. দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
৮৩তম বর্ষে আমাদের এবছরের ভাবনার নাম হচ্ছে আকার। আকার কেন? আকার বলতে যেটা আমরা বুঝি জিওমেট্রিক্যাল কিছু শেপস, কিন্তু একটা ধরুন আমাদের যেরকম পুজো হয়, যে রাস্তাকে ধরুন রাস্তার উপরে যে পুজোগুলো বিশেষ করে, তো তাদের ক্ষেত্রে ধরুন যারা আশেপাশে যারা থাকেন তাদের ক্ষেত্রে তাদের জীবনযাত্রার আকারটা এই পুজোর সাথে কোনো না কোনোভাবে জড়িত। যে ধরুন তাদের কোনো রকম সুবিধা অসুবিধা সেটাই প্যান্ডেলের সাথে জড়িত। এবং আমরা ধরুন অ্যাজ আ মেম্বার আমরা চেষ্টা করি পুজোটাকে বড় করে করার, তো সেখানে আমরা অ্যাক্টিভলি যুক্ত, কিন্তু পাড়ার লোকেদের প্যাসিভ যে কানেকশানটা সেটাই আমরা এখানে বোঝাতে চেয়েছি এই আকারের মাধ্যমে। এই ক্ষেত্রে আমাদের মূল মেটেরিয়াল হচ্ছে লোহা। তো লোহার ওপর পুরো স্ট্রাকচারটা করে ম্যাক্সিমাম আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর ছবি ইনস্টলেশন করা হয়েছে এবং যেগুলো সানবোর্ডের উপর প্রিন্ট করে আমাদের এখানে লাগানো হয়েছে। যেহেতু আমাদের পাড়া ওরিয়েন্টেড থিমটা, তো সেহেতু আমরা পাড়াতে মানে ধরুন পুজো ছাড়া সারা বছর কী কী হচ্ছে বা কীরকমভাবে তাদের জীবনযাত্রা কাটছে পুরোটা রিপ্রেজেন্টেশন আমাদের এখানে করা হয়েছে। প্রতিমার মধ্যে একটা অভিনবত্ব আছে, কারণ প্রতিমাটা মানে আপনার মানে আমরা যে ধরনের প্রতিমা দেখতে অভ্যস্ত তার থেকে একটু আলাদা, কারণ আকারের সাথে আমরা কোনোভাবে একটা মিল খোঁজার চেষ্টা করছি এই প্রতিমার মাধ্যমে।